হে ফ্যামিলি, বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি আর আমি মায়ের হাতে স্পেশাল কষা মাংস নিয়ে বসে পড়েছি খুব পছন্দের একটা কাজ করতে। আজকে আমার কাজটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর একটা পছন্দের কাজ করতে শুরু করেছি। রং তুলি তো প্রায় অনেক দিন হলো ছেড়ে দিয়েছি, আজকে আবার নিয়ে বসে পড়েছি। কি সুন্দর বাইরে ওয়েদার, চারিদিকে বৃষ্টি পড়ছে আর আমি মাঝে মাঝে ফোনে চার্জ দিচ্ছি আর ভিডিওটা শ্যুট করছি। রং তুলি আমার একটা নেশা বলতে পারো। একটা সময় প্রচণ্ড এইসবের কাজ করেছি। দেখো কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। এখন পাতাগুলো পরে নিচ্ছি, একটু পরে তোমাদের সাথে পুরো কাজটা শেয়ার করব। আসলে ব্যাপারটা হচ্ছে আমার রুমের দেওয়ালের একটা জায়গা না একটু ড্যামেজ হয়ে গেছে, কোনো কারণবশত রঙটা ছেড়ে ছেড়ে পড়ছে, দেখতে ভীষণ খারাপ লাগছে। যখনই রুমে ঢুকছি ওটা আমার চোখে পড়ে যাচ্ছে। আর আমি থাকতে আমার রুমের কোনো জায়গা ড্যামেজ হয়ে পড়ে থাকবে এটা তো আমি কোনো দিনই মেনে নেব না। সেই জন্য সকাল সকাল রং তুলি নিয়ে বসে পড়েছি একটু কারুকার্য করার জন্য। চলো এবার তোমাদেরকে দেখাই কেমন হলো কাজটা। এই যে দেখো ফাইনাল ফিনিশিং এটা নিয়ে এসেছি। আর ওই যে পাশে ছবিটা দেখতে পাচ্ছ ওটাই ড্যামেজ হয়ে গেছিলো, সেটা একটু ঢাকার ব্যবস্থা করলাম। আর দেখো আমার বেডশিটের সাথে কী সুন্দর মিশে গেছে। অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে কাজটা। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা।